আজকে রাতে কিন্তু না করবা না, এক সপ্তাহ ধরে না করতেছো।
কি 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 আরেকবার বলুন।
আজকে রাতে কিন্তু না করবা না, এক সপ্তাহ ধরে না করতেছো।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মার।
7 দিন কে শীতের 3 মাস আমি কিছু করাম না।
সাবাস।
পানি যে ঠান্ডা, এনে কাম করে আমি কিছু করাম না।
বলতেছি ভাইয়া, ভাবি আপনার কাছে কি চাইতেছে 7 দিন ধরে, দিয়ে দেন না কেন? দিয়ে দিলেই তো হয়। আর আপনি যদি না দেন তাহলে আমাকে বলেন, আমি দিয়ে দেই।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মার।
না, আমার আবার একটু দয়া বেশি, মানুষের কষ্ট দেখলে সহ্য হয় না।
আমি এত নষ্ট ছিলাম না তোর পিরিতের আগে।
কি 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 আরেকবার বলুন।
আমি এত নষ্ট ছিলাম না তোর পিরিতের আগে। নষ্ট আমায় কইরা দিছে নিষ্ঠুর পিরিতে।
সাবাস।
আরে কোন মেয়ে ভাইয়াটার সাথে এমন কাজ করতে পারলি? ভাইয়াটাকে একদম খেয়ে প্রেগনেন্ট বানিয়ে দিলি। এখন ভাইয়াটা সমাজে মুখ দেখাবে কেমনে?
সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষ আমাকে খেলতে পারলেও ভুলতে পারে না সহজে।
কি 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 আরেকবার বলুন।
সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষ আমাকে খেলতে পারলেও ভুলতে পারে না সহজে।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মার।
আরে ভাই থাক, একে মারতে হবে না, কারণ একে মারলেও এদের লজ্জা হবে না।
কি বলেন?
আরে হ্যাঁ ভাই, আমি ঠিকই বলতেছি, কারণ এর বডি দেখলেই বোঝা যায় বডিতে অনেক হাত পড়েছে। আর এদেরকে উলঙ্গ হয়ে ভিডিও করতে বললেও এরা করতে পারবে, কিন্তু কমিউনিটি গাইডলাইনের জন্য শুধু করতে পারে না।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মার।
আরে ভাই কি করলি? বন্ধুটুর যখন তোর দুধ এতই খাওয়ার ইচ্ছে তাহলে নিচের দুধ খাইয়ে দিতি।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মার।
আরে ভাই সে হয়তো বুঝছে না, এজন্য লাশের সামনে বসে হাসতেছে। তবে সমস্যা নাই, আপনারাও হাসেন, মজা একটু বেশি হবে।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মার।
ফোন কম টিপেন, তাহলে ভবিষ্যতে ভালো কিছু টিপতে পারবেন।
কি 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 আরেকবার বলুন।
ফোন কম টিপেন, তাহলে ভবিষ্যতে ভালো কিছু টিপতে পারবেন।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো।
আরে ভাই তুই তো আমারে মোটিভেট করে দিলি, এখন আমি ফোন টিপা বাদ দিয়ে মেয়েদের পিছনে ঘুরবো যেন ভালো কিছু টিপতে পারি।
যারা বেশি ফারফার করে তারা বেশি দিন টিকে থাকে না, কারণ কথাই আছে, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
হ্যাঁ ভাই, তোর কথার সাথে আমি একমত। দুই দিনের এই দুনিয়ায় হিংসা করা ঠিক নয়।
ডার্লিং ডার্লিং, আমাকে একটা মেকআপ কিনে দাও।
মেকআপের প্রতি তোমার একটা মূলা কিনা দিব।
কি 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 আরেকবার বলুন।
ডার্লিং ডার্লিং, আমাকে একটা মেকআপ কিনে দাও।
মেকআপের প্রতি তোমার একটা মূলা কিনা দিব।
না মানে পিছন দিয়ে ঢুকিয়ে রাখার জন্য আর কি।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো।
না তেমন কিছু না, আমার বন্ধু রেসে অংশ নিবে তো এজন্য আর কি দৌড় শিখতেছে। আর কোনো কিছুর প্র্যাকটিস করতে গেলে তো একটু ব্যথা লাগবেই। তবে বন্ধুর ভাগ্য ভালো যে বন্ধুর বিচিতে লাগেনি, না হলে তো বন্ধুর ভবিষ্যৎ অন্ধকার হয়ে যেত।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো।
না তেমন কিছু না, আমার বন্ধু যখন ঘুমায় তখন বন্ধুর বালপাকনা বউ ঠিক এভাবেই বন্ধুকে ডিস্টার্ব করে। তো হ্যালো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।